হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে বাজার পতন হয়েছে 25.38, টোটাল এসে দাঁড়িয়েছে 5177। বাট আমার কাছে সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, কারণ আমরা বিনিয়োগকারীরাই কিন্তু সচেতন হতে পারি নাই। আমরা অনেক দালিলিক প্রমাণ দিচ্ছি, অনেক কথা বলছি, বারবার তাগিদ করা হচ্ছে, তারপরেও আমি বিশ্বাস করি যে আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো এই ভুলগুলো করছেন না, বা যারা এখনও আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছেন বা আমাদের সাথে যাদের সংযুক্ত নেই তারা এই ভুলগুলো করছেন। দেখুন, আমি গতকাল আপনাদের সাথে যখন আলোচনা করেছিলাম Best Holding, Ifat Auto, KPPL, National Tubes and Technotruck, আজকে কিন্তু এগুলোর সবগুলোই রেড মার্কে চলে আসছে। তার একটা উৎকৃষ্ট উদাহরণ আপনাদেরকে দেখানোর জন্য আমি এই কতগুলো তুলনা তুলে ধরছি। দেখুন, বেস্ট হোল্ডিংসে গতকাল এখানে টোটাল লেনদেন ছিল, গতকাল ছিল 54,70,000, আজকে সেখানে লেনদেন হয়েছে প্রায় 23,70,000। আজকে 120 পয়সা নেগেটিভ হয়েছে। তো গতকাল যারা কিনেছেন তারা নিশ্চয় আজকে কিন্তু বিক্রি করেন নাই, তাহলে আজকে বিক্রি করেছেন নিশ্চয় যারা আপনার নতুন করে লাভ নিয়ে বের হয়ে গেছেন। গতকালে যাদের পোর্টফোলিওতে লাভ ছিল তারা আজকে বিক্রি করে বের হয়ে গেছেন। আজকে কিন্তু 23 লক্ষ আপনার এখানে সেল হয়েছে, 23,70,000, এক 24 লক্ষ সেল হয়েছে। আজকে ক্লোজিংয়ে 20 পয়সা নেগেটিভ ছিল, ঠিক আছে। তো আমার কাছে যে বিষয়টা হলো যে আমরা জানি যে বেস্ট হোল্ডিংস ভালো কিছু করবে, গতকাল এটা হল্ট ছিল, আরও ভালো হবে, সামনের দিকে এগিয়ে যাবে, অনেক প্রফিট টেক, অনেক স্বপ্ন আছে। কিন্তু এই যে সেলস প্রেশার দিয়ে বাজারকে পতন করানো হয়, এইখান থেকে আমাদের মুক্তি পেতে হবে। এরপর চলে যাই ইফাত অটো, এরপর আমরা চলে যাই ইফাত অটো। আপনি দেখুন, গতকাল ইফাত অটো কিন্তু গতকাল হল্ট ছিল এবং গতকাল লেনদেন হয়েছিল ইফাত অটোতে প্রায় 21,30,000। আজকেও সেখানে লেনদেন হয়েছে প্রায় 5,88,000। পাশাপাশি সবচেয়ে মজার বিষয়টা দেখুন, আজকে কিন্তু 50% নেগেটিভ কিন্তু সেল হয়েছে। হ্যাঁ, এটা একটা বি ক্যাটাগরি শেয়ার, বাট গতকাল যারা বিক্রি করছে তারা তো আজকে বিক্রি করে না, আজকে যারা ওই কিছু লাভ পেয়েছে তারা বিক্রি করে বের হয়েছে। আমিও কোনো কষ্ট নেই, আপনারা যারা প্রফিট টেক করবেন, তো অনেক চমক নিউজ আসতেছে, অনেক চমক নিউজ আসতেছে আজকে, অনেক চমক নিউজ আসতেছে বাজারে। সো আমাদের কাছে অনেক চমক নিউজ নিয়ে আরও আমরা উপহার দিতে পারবো বিশ্বাস করি। হ্যাঁ, চোখ রাখুন। সো ইফাত অটো আজকে কিন্তু 50 পয়সা নেগেটিভে এটা বিক্রি হয়েছে, সেখানে 5,00,088 বিক্রি হয়েছে। দেখুন গতকাল কিন্তু ঠিক একই পর্যায়ে এখানে বিক্রি হয়েছিল 21,30,000, আজকে বিক্রি হয়েছে 5,88,000। আমরা এরপরেরটা চলে যাই, আপনাদেরকে একটু সময় নিচ্ছি। কেপিপিএল, এটা আমি মনে করি যে আপনারা যারা নিরাপদ জোনে যেতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল, এখানে কোনো কথা নেই। বাট এখানে মনে হয় যারা বিনিয়োগকারী রয়েছেন তারা আরও বেশি স্ট্রং ডিটারমাইন্ড আছেন যে তারা আরও বেশি ভালো এগিয়ে যাবেন। আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না, কারণ কেপিপিএল অলরেডি আজকেও এখানে বিক্রি হচ্ছে 20,13,000, আজকে হাত বদল হয়েছে। পাশাপাশি সবচেয়ে বড় বিষয়টা হলো আমি আপনাদেরকে অ্যাওয়ারনেস করার জন্য বলেছিলাম, দেখুন প্রায় 30 দিনে 15 দিনে 81%, 30 দিনে 192%, 3 মাসে আছে প্রায় 156% প্রফিটে আছেন, 6 মান্থে যারা আছেন তারা 7% প্রফিটে আছেন। তো এখান থেকে আমরা চলে যাই, কেপিপিএল থেকে বের হয়ে আসি। এরপর আমরা চলে যাচ্ছি ন্যাশনাল টিউবসে। ন্যাশনাল টিউবসটা একটু দেখুন, আজকে যদিও 70% পজিটিভ হচ্ছে, বাট অনেক চড়াই উতরাই পেরিয়ে এখানে গেছে। এখানে 1,61,000 আজকে শেয়ার হাত বদল হয়েছে। এখানে প্রায় 70% যদিও পজিটিভ হয়েছে আজকে যদিও 70% পজিটিভ হয়েছে, বাট আমি মনে করি যে এখান থেকে আমাদেরকে অনেক কিছু শেখার বাকি আছে, কারণ আমরা বিনিয়োগকারী কিন্তু সচেতন নয়। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে আমরা ওদেরকে দোষ দিই, বাট আমরা বিনিয়োগকারী সচেতন নয়। আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি একটু স্ট্রং ডিসিশনে থাকতে পারি, তাহলে আমরা আরো ভালো কিছু করতে পারবো। হ্যাঁ, আর ভালো কিছু করতে পারবো। এবং আরেকটা কোম্পানি আপনাদের কাছে আছে, টেকনো ড্রাগ। টেকনো ড্রাগ আমি নিয়ে একটু আলোচনা করি। টেকনো ড্রাগটা দেখুন, টেকনো ড্রাগটা দেখুন। টেকনো ড্রাগ এখানে আজকে 80% নেগেটিভ বিক্রি হচ্ছে। গতকাল তাদের লেনদেন হয়েছিল প্রায় 12,20,000, গতকাল 10% নেগেটিভ ছিল। আজকে আবার কত এখানে 8,40,000 আজকে হাত বদল হয়েছে। দেখেন আজকে আবার কত পয়সা নেগেটিভ হয়েছে, এখানে 80% নেগেটিভ হয়েছে। আমাকে একটু বুঝিয়ে বলতে পারবেন যে গতকাল কারা লেনদেন করলো, আজকে কারা লেনদেন করলো, কারা আজকে হয়তো এখান থেকে টাকা বের করে নিয়ে যে তারা আর এক জায়গায় ইনভেস্ট করেছে। এটা হচ্ছে আমাদের আজকে আমি এই টেকনো ড্রাগ দেখে সবচেয়ে বেশি বলতে পারি যে এখান থেকে টাকা বের করে নিয়ে তারা আর এক জায়গায় ইনভেস্ট করেছে। সুতরাং তাহলে তো আপনারা জেনে শুনেই মুভ করছেন, তাহলে বাজারকে নিয়ে এত পেনিক কেন, বাজারকে নিয়ে একটু হতাশা কেন? আমরা তো নিজেরাই নিজেদের সচেতনতা রাখতে পারি নাই, আমরা নিজেদেরকে মানে লাভবান করতে বাধাগ্রস্ত আমরা নিজেরাই। আমরা দেখুন আজকে আমি আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাই যে আনোয়ার গ্যালভানাইজিং দেখুন, ব্র্যাক ব্যাংক, সিবিও, তারপরে আপনার জিমনেসিয়া, বাঙ্গাস, মনোসিরামিক, আমাদের যে ওয়াচ লিস্ট রয়েছে বা আমরা যে কথাগুলো আপনাদেরকে বারবার বলেছি সেখান থেকেই দেখুন আজকেও টপ লিস্টের ভিতরে আমাদের দুইটি বলবো না, যেমন বাঙ্গাস আছে, অটো বিডি অটো কার রয়েছে, আপনার আছে আনোয়ার গ্যালভানাইজিং আছে। আনোয়ার গ্যালভানাইজিং কথা আমি কমপক্ষে 10-20 বার বলেছি আপনাদেরকে যে আপনার চোখ রাখুন, সংযুক্ত থাকুন আনোয়ার গ্যালভানাইজিং, আপনাদেরকে কিন্তু 10-20 বার বলেছি। আমরা আশা করি যে আপনারা প্রফিট টেক করেছেন, অবশ্যই আপনারা প্রফিট টেক করেছেন, তারা আজকে বের হয়েছেন। আজকে 4 টাকা 40 পয়সা দাম বৃদ্ধি পেয়েছে। আমি এর আগে প্রায় কমপক্ষে 20 বার বলেছি আপনার ব্র্যাক ব্যাংক ব্যাপারে, প্রায় 10 বার বেশি হবে, 10 বেশি বার হবে যে ব্র্যাক ব্যাংকের দিকে চোখ রাখুন, শুনতে থাকুন। এইমাত্র ন্যাশনাল টিউবসের খবর হলো যে ন্যাশনাল টিউবসের যে ডিভিডেন্ড ক্যাশ ডিসবার্স হয়ে গেছে। ওকে, তো ব্র্যাক ব্যাংকের দিকে আপনাদেরকে চোখ রাখুন, শুনতে রাখুন। ব্র্যাক ব্যাংকের দিকে আপনাকে বারবার বলেছে। এর আগে পর আপনি সিবিও পেট্রোলিয়াম কথা আপনার বারবার বলেছে যে সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি লিমিটেড ব্যাপারে আপনাকে প্রায় 7-8 বার বলেছি যে সিবিও পেট্রোলিয়াম ব্যাপারে চোখ রাখুন। এরপরে আপনাদেরকে চোখ রাখতে বলেছি যে জিমনেসিয়া, দেখুন আপনি এখানে দেখুন, আপনাদেরকে আমি সরজমিনের তথ্য দেখাইছি। আমার ভিডিওগুলো আপনি একটু ফলো করবেন। আপনাদের সমস্যা হচ্ছে যে আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন না, খুব অল্প সময় একটু দেখে আপনারা কমেন্টস করে বসে থাকেন। আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে এই 5-10 মিনিট আপনি ভিডিওটা যদি না দেখেন তাহলে তো পুরো চিত্র, পুরো তথ্য, পুরো যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করে থাকি সেটা তো আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, সো আপনি জিনিসটা তো বুঝতে পারবেন না, তখনই কিন্তু এই ক্ষতিগুলো হয়ে যায়। ঠিক আছে, ক্ষতিগুলো তখনই হয়ে যায়। ওকে, তো জিমনেসিয়া দেখুন, জিমনেসিয়া সি ফুড লিমিটেডের দেখুন আজকে এখানে প্রায় 90 পয়সা দাম বেড়েছে, যদিও এটা এই মুহূর্তে দেখা যাচ্ছে বা সেটা হাইস্ট প্রাইস ছিল, হাইস্ট প্রাইস আজকে উঠেছিল 162 টাকা। হাইস্ট প্রাইস আজকে উঠেছে 162 টাকা এবং লেনদেন হচ্ছে 56,863 টাকা লেনদেন হয়েছে। এবং বঙ্গাসটা নিয়ে আমি একটু আলোচনা করি। বঙ্গাস নিয়ে সেদিন আমি আলোচনা করেছি আপনাদের সাথে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে করে আপনারা ভিডিওগুলো টানা না টেনে পুরোপুরি ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনার জিনিসটা আরও স্পষ্ট বুঝতে পারবেন। বঙ্গাস এখানে দেখুন আজকে হল্টেড ছিল, আমাদের যে টপ 10-এর মধ্যে আমাদের বঙ্গস এবং মুন্নু সিরামিক সেখানে স্থান পেয়েছে এবং জিমনেসিয়া আমার গ্যালভানাইজিং স্থান পেয়েছে, আজকেও সেখানে স্থান পেয়েছে আমাদের। ঠিক আছে, তো বাংলাদেশটার পরে আপনি জিমনেসিয়া দেখতে পারেন, বাংলাদেশটা আপনারা দেখলেন যে আজকে এখানে 9 টাকা 50 পয়সা এবং লং টাইম এটা হল্টেড ছিল, 3,89,000 শেয়ার হাত বদল হয়েছে। এরা একটা কথা হচ্ছে মুন্নু সিরামিকের কথা আমরা বলে শেষ করব। মুন্নু সিরামিক কমপক্ষে ধরেন 20 বার 30 বার আপনাদের কথা বলেছি মুন্নু সিরামিক নিয়ে। হ্যাঁ, অনেকেই ইতিবাচক কথা বলেছেন মুন্নু সিরামিকের বিষয়ে, বাট এটা কিন্তু 60 টাকা থেকে আজকে কত টাকায় চলে আসছে, 83 টাকা উঠে চলে আসছে। সুতরাং আপনারা যারা দেখেন এখানে 15 দিনে 31% প্রফিট হয়েছে, 30 দিনে 29% প্রফিট হয়েছে, 3 মাসে 27% প্রফিট হয়েছে। সো আপনারা যারা প্রফিট টেক করে বের হচ্ছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই, বাট যারা ইনভেস্ট করছেন তারাও মাথায় রাখবেন, বাট আপনাদের সবসময় একটা ফোকাস নিতে হবে, টার্গেট নিতে হবে যে আমি এটা থেকে প্রফিট টেক করে আমি বের হব, আমি অবশ্যই প্রফিট টেক করবো, প্রফিট টেক করে ছাড়া আমি বের হবো না। সুতরাং আগামী দিনে বাজার আরও সুন্দর সাবলীল হোক, আপনাদের অনুরোধ থাকবে। আমাদের পরিবারটাকে বড় করতে হবে, যেন আমরা একটা প্ল্যাটফর্মে এসে সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা কাজ করতে পারি, ঠিক আছে? এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং আমাদের চেষ্টা থাকতে হবে আমাদের বন্ধু, আমাদের ফ্রেন্ড যেন এখানে সংযুক্ত হতে পারে। সকলের জন্য শুভকামনা।